নমস্কার বন্ধুরা, Village Cooking by RITA চ্যানেলে সবাইকে স্বাগত। বন্ধুরা, আমার ছেলে মেয়ের পছন্দের রেসিপি একদম সয়াবিন প্রচণ্ড ভালোবাসে, আর যদি সেটা পটল দিয়ে হয়, একদম নরম পটল, বেশ বড় বড় সাইজের, একদম শশার মতো পটলগুলো। তো প্রথমে করলা, আলু, পেঁয়াজ একসঙ্গে ভেজে নেব। লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম, শুকনো লঙ্কা দিয়ে একটু জিরে দিয়ে ভেজে নেব। আমার ছেলের হচ্ছে ফেভারিট হচ্ছে মাংস, ডিম, এইগুলো। মাছের থেকেও মানে মাংস আর ডিম। আর যদি মাছ মাংস যদি না হয়, নিরামিষ হয়, তাহলে কিন্তু সয়াবিন পটল দিয়ে এরকমভাবে রান্না করতে হবে। আর কোনো কিছু ওর মুখে কোনো সাড়াই থাকবে না। তো যাই হোক, করলা আলু ভাজা হয়ে গেছে। এরপরে পটলটাকে ভেজে নিয়েছি লবণ দিয়ে। তারপরে কড়াইয়ের মধ্যে আলুটাকে বয়েল করে নিয়েছিলাম একটু, যখন ভাত হচ্ছিলো তখন একটু সেদ্ধ করে নিয়েছি। তো কড়াইয়ের মধ্যে তেল দিয়েছি 4 চামচের মতো, একটু পাঁচফোড়ন দিয়েছি, আর আলুগুলো ছোট ছোট করে কেটে নিয়েছি। সয়াবিনটাকে ভিজিয়ে রেখেছিলাম 10 মিনিট। ভাত যখন হচ্ছিলো প্রথমেই যখন জল দিয়েছিলাম সেই গরম জল দিয়ে সয়াবিনটা ভিজিয়ে দিয়েছিলাম। তো তারপরে মশলা দিয়ে দিয়েছি, ভালো করে কষিয়ে নিয়েছি। টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা দিয়ে করব এটা। ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, আদা, জিরে, টমেটো, পেঁয়াজ একসঙ্গে বাটা, একটু গোটা পেঁয়াজ কুচানোও দিয়েছি। দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। একটু গরম মশলা দিয়েছি, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, সব মশলা, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়োটা আমি দিইনি, কাঁচা লঙ্কা দিয়েই করব। তো এরপরে মশলাটা তো কষানো হয়ে গেছে। যেহেতু আলুগুলো বয়েল করা ছিল তাই বেশি সময় লাগবে না। পটলটা দিয়ে কষিয়ে নিচ্ছি ভালো করে মশলার সঙ্গে। পটলটা খুবই নরম। এরপরে লবণ দিচ্ছি পরিমাণ মতো, আর একটু জল দেবো, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দেবো। বেশিক্ষণ সময় লাগবে না, যেহেতু আমার আলুগুলো সেদ্ধ করাই ছিল, খুব বেশি সেদ্ধ নয়, একটু সেদ্ধ করা ছিল। তো তৈরি হয়ে গেছে। নামানোর আগে এক চিমটে চিনি দিয়ে তারপরে নামিয়ে নেব, শুধু স্বাদটা আনার জন্য। তো বন্ধুরা, আমার এই পটল আলুর রেসিপি কেমন হয়েছে অবশ্যই জানাবে। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, শেয়ার করবে। আর তোমরা খুব খুব ভালো থাকবে।